আজকে ভিডিওটি তাদের জন্য যাদের ফোনে এমবি বেশি খরচ হয়। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি সেটিং শেয়ার করব। এই সেটিং যদি আপনি আপনার আপনার ফোনে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আগের তুলনায় এখন কিন্তু অনেক কম এমবি খাবে। দর্শক, কীভাবে এই সেটিংটা অন করবেন আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। দর্শক, বেশি ভিডিও শুরু হয়ে যাক। তার আগে আপনার ছোটো রিকোয়েস্ট থাকবে, আপনি যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, বেশি কথা বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আমি আপনাদের তিনটা অ্যাপ দিয়ে দেখাচ্ছি, তারপর আমি আসল কাজটি দেখাবো। দর্শক, জাস্ট আপনার ফোনে থেকে তিনটা অ্যাপ আপনি ওপেন করবেন। জাস্ট আপনি ফার্স্ট ওপেন করবেন, জাস্ট এই যে এখান থেকে আপনি আপনার ফোনে থেকে ইউটিউব অ্যাপটি ফার্স্টে ওপেন করবেন। দর্শক দেখেন, আমি এখান থেকে কিন্তু আমার ফোনে থেকে ফার্স্টে ইউটিউব অ্যাপটি ওপেন করছি। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন এই যে এখানে জিমেল নামে একটি অপশন, জাস্ট আপনার জিমেল লোগোর উপর ক্লিক করবেন, লোগোর উপর ক্লিক করবেন। আপনার ইউটিউব চ্যানেল থাকলে আপনি জাস্ট ওইখানে ক্লিক করবেন। তারপর দর্শক সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে জাস্ট এই ইন্টারফেস করবে। জাস্ট এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি একটু নিচের দিকে খেয়াল করলে, মাঝখানে খেয়াল করলে দেখতে পাবেন ডাটা সেভ সেভিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এখানে দেখতে পারবেন ডাটা সেভার মোড, জাস্ট এইখানে আপনার কিন্তু উপরে একটি অপশন পেয়ে যাবেন, সবার উপরে দেখেন জাস্ট এই এই আইকনটাকে জাস্ট এটাকে অন করে দেবেন। হ্যাঁ দর্শক, জাস্ট আপনি এটাকে অন করে দেবেন। এখান থেকে এটা অন হয়ে গেলে কিন্তু জাস্ট এখন থেকে ইউটিউবে অল্প অল্প এমবি দিয়ে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক ভিডিও দেখতে পারবেন ইউটিউবে। হ্যাঁ দর্শক, অল্প এমবি দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন। এখন দর্শক আপনি দুই নম্বরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনার ফার্স্টে দুই নম্বরে এখান থেকে কিন্তু টিকটক অ্যাপটি ওপেন করবেন। তারপর আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে যে কাজটি করবেন, নিচে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন ডাটা সেভার, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এইখানে দেখতে পারবেন ডাটা সেভার, এটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনি এটাকে জাস্ট ভালোভাবে দেখেন, এটাকে কিন্তু অন করে দেবেন। এটাকে অন করে দিলে কিন্তু আপনি এখন টিকটক দেখলেই কিন্তু আগের তুলনায় অর্ধেক ফিফটি পার্সেন্ট এমবি কম খাবে। হ্যাঁ দর্শক, জাস্ট আগের তুলনায় কিন্তু আপনি অনেক অনেক এমবি জাস্ট বেঁচে যাবে। এরপরে এখান থেকে আপনি ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। করার পর এখান থেকে আপনি কিন্তু জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করা হয়ে গেলে এইখান থেকে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন, দেখেন সেটিং নামে এই যে এখানে দেখতে পারবেন ডাটা সেভার মোড, জাস্ট এখানে ক্লিক করবেন। জাস্ট ডাটা সেভার মোডে জাস্ট এই অপশনটি আপনি অন করে দেবেন। অন করার পর এখান থেকে জাস্ট আপনি এটাকে অন করে দেবেন। জাস্ট আমি এখান থেকে এটা অন করে দিচ্ছি। অন করা হয়ে গেলে জাস্ট এটা কিন্তু আমি এখন ফেসবুকে জাস্ট সারাদিন ঘোরাঘুরি করলেও কিন্তু আগের থেকে অনেক অনেক এমবি কম কাটবে। হ্যাঁ দর্শক, এখন আমি আপনাদের দেখাই, এটা কিন্তু মেন কাজ, এটা আপনার জাস্ট আপনার ফোনে দেখা নোটিফিকেশনটাই জাস্ট নামাবেন। আপনি কিন্তু উপরে দেখতে পাবেন সেটিং, জাস্ট ওইখান থেকে সেটিং অ্যাপটি ওপেন করবেন। জাস্ট আপনি আপনার ফোনে থাকা জাস্ট ওয়ালপেপারের উপর সেটিং জাস্ট এখান থেকে আপনি ওপেন করতে পারেন, এক একভাবে করলেই হইল।
তারপরে এখানে আপনি যে কাজটি করতে হবে, জাস্ট আপনি একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন অ্যাপস নামে একটি অপশন, জাস্ট আপনি এখান থেকে এই অ্যাপসটি জাস্ট এটা ওপেন করবেন। হ্যাঁ দর্শক, আপনি কিন্তু এই নিচের দিকে পেয়ে যাবেন কিন্তু অ্যাপস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে কাজটি করবেন, এখানে কিন্তু আপনি সবার উপরে দেখতে পারবেন দেখেন অ্যাপ ম্যানেজার, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু অনেকগুলো অ্যাপস শো করবে, সবার উপরে দেখতে পারবেন অ্যাপস অ্যাপ ম্যানেজার, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যতগুলো আপনার অ্যাপস আছে এখানে কিন্তু শো করবে। হ্যাঁ দর্শক, ফার্স্ট আমি আপনার এটা দিয়ে বোঝাই দিই, একটা অ্যাপ দিয়ে এখান থেকে বোঝাই দিই। দর্শক দেখেন, আপনার মনে হয় যে কোন অ্যাপটার মধ্যে আপনার জাস্ট ডাটা দরকার নাই, এমন একটি অ্যাপ এখান থেকে আপনি খুঁজে বের করবেন। হ্যাঁ দর্শক, এই যতগুলো অ্যাপ ছিল আছে ওইগুলো অ্যাপ আপনি এখান থেকে বের করবেন। দর্শক, আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এই কিবোর্ডটি জাস্ট আপনি দেখেন, এই কিবোর্ড অ্যাপটি কিন্তু আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। দর্শক দেখেন, এইখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন ডাটা সেভার, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। হ্যাঁ দর্শক, জাস্ট আপনি একটি অ্যাপ ওপেন করবেন, তারপর ডাটা সেভারে ক্লিক করবেন। তারপর দর্শক আপনি এই যেটাকে জাস্ট ডাটা জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা এটাকে অফ করে দেবেন। জাস্ট আপনি এই অপশনটি কিন্তু অন থাকবে, জাস্ট এখান থেকে অফ করে দেবেন। হ্যাঁ দর্শক, এমন এমনই অ্যাপসগুলো জাস্ট আমি এখানে আপনি এখান থেকে বের করবেন যে অ্যাপসগুলোর মধ্যে আপনার ডাটা প্রয়োজন হয় না। দর্শক দেখেন, আমি এই অডিও জাস্ট আপনি অডিও গাইড জাস্ট অডিও গানের অ্যাপটি ওপেন করছি। তারপর দর্শক জাস্ট আমি এখান থেকে এটাকে এই ডাটাকেও আমি এটা অফ করে দেবো। দেখেন এখানে কিন্তু তিনটে অপশন থাকবে, তিনটা অপশন আপনি আপনি অফ করে দেবেন। আর দর্শক জাস্ট আপনি যে কোনো অ্যাপ আপনি সবগুলো অ্যাপ কিন্তু এইখান থেকে আপনি শো করবেন। এখান থেকে আমি ফাইল ম্যানেজার শো ই করছি, এটা কিন্তু আমার কোনো রকম অ্যাপস জাস্ট এখানে কিন্তু আমার কোনো রকম ডাটা প্রয়োজন নেই। আর দর্শক আমাদের কিন্তু এই অ্যাপসের মধ্যে যখন আমরা ঘোরাঘুরি করি তখন কিন্তু অ্যাড আসে। হ্যাঁ দর্শক, সেই অ্যাডগুলো কিন্তু আমাদের এমবি ফুরিয়ে দেয়। হ্যাঁ দর্শক, এখান থেকে আপনার কোন কোন অ্যাপ মনে হয় যে এমবি দরকার নাই, এই অ্যাপে কোনো রকম এমবি চলবে না আপনার মনে হয় এমন কিছু জাস্ট অ্যাপসে জাস্ট প্রবেশ করবেন। তারপর জাস্ট আপনি ডাটা সেভার এখানে ক্লিক করে জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ডাটা এখান থেকে কিন্তু আপনি এটাকে অফ করে দেবেন। হ্যাঁ দর্শক, এটাকে আপনি অফ করে দেবেন। এখান থেকে তিনটে অপশন থাকবে, এখানে কিন্তু আপনি তিনটে অপশনই জাস্ট অফ করে দেবেন। হ্যাঁ দর্শক, আমার দুইটা অপশন অফ করা, আমি আরেকটা অপশন অফ করে দিচ্ছি, আমার এভাবে কিন্তু হয়ে গেল। হ্যাঁ দর্শক, এখান থেকে কিন্তু অনেকগুলো অ্যাপস জাস্ট তারপর দেখেন পিক্সেল অ্যাপ, পিক্সেল অ্যাপটাও আমি এখান থেকে অফ করে দেবো। আমার পিক্সেল অ্যাপে কোনো রকম জাস্ট ডাটা কালেকশন দরকার নাই, জাস্ট আমি এখান থেকে এটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়া গেলে এখান থেকে কিন্তু আমি আমার যতগুলো অ্যাপস আছে আমার মনে হয় যে এই ধরনের অ্যাপ আমার কোনো রকম ডাটা দরকার নেই, আমি সেই সবগুলো অ্যাপস কিন্তু এখান থেকে just notification just background data এটা কিন্তু অফ করে দেবো। হ্যাঁ দর্শক, আপনি কিন্তু আপনার ফোনে এভাবে অফ করবেন, অফ করলে কিন্তু আপনার এমবি একদম কম খরচ হবে। দর্শক এভাবে কিন্তু আপনারা করতে পারেন, আপনার কিন্তু একদম কম এমবি খরচ হবে। আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখে একটু পরিমাণ লাভ হয়েছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না, এদের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। দর্শক আজকে ভিডিও আমাদের ছিল, দেখো পরবর্তী কোনো ভিডিওতে সকলের সুস্থ কামনা। আজকে ভিডিও আমাদের শেষ হচ্ছে, আল্লাহ হাফেজ।